গ্রাহকের আমানত রক্ষায় এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকা ছয় ব্যাংকের ঋণ বিতরণ বন্ধ রাখার নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এরই পাশাপাশি পুরাতন কোনো ঋণ তারা নবায়ন করতে পারবে না। তবে চালু রাখা যাবে কৃষি মূলধন, এসএমই এবং প্রণোদনা কার্যক্রম। এই ব্যাংকগুলো হচ্ছে Islami Bank, social Islami Bank, first security Islami Bank, Union Bank, Global Islami Bank এবং কমার্স ব্যাংক বাংলাদেশ। এই ছয় ব্যাংকের নতুন করে ঋণ প্রদানের নিষেধাজ্ঞা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই ছয়টি ব্যাংক কোনো ধরনের ঋণ প্রদান করতে পারবে না। তবে চালু রাখা যাবে কৃষি চলতি মূলধন, এসএমই এবং আমানতের বিকল্পে সর্বোচ্চ পাঁচ কোটি টাকা ঋণ প্রদান। সো আপনারা জানেন, এস আলম গ্রুপ উল্লেখিত এই ছয়টি ব্যাংক থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা ঋণ গ্রহণ করে ব্যাংকগুলোর বর্তমান অবস্থা জর্জরিত। এমতো অবস্থায় তারা যদি নতুন করে ঋণ প্রদানের কোনো কার্যক্রম করে থাকে, তাহলে হয়তোবা তাদের ব্যাংকে রক্ষিত গ্রাহকের আমানত তারা সঠিকভাবে সেটি প্রদান করতে পারবে না। যারই ফলশ্রুতিতে বাংলাদেশ ব্যাংক এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। আশা করছি এই সিদ্ধান্তে যে সমস্ত গ্রাহক রয়েছেন, সাধারণ গ্রাহক রয়েছেন, আপনাদের কিছুটা সুফল বয়ে নিয়ে আসতে সক্ষম হবে। সো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।